খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। ভারতের অপারেশন সিঁদুর চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে শত্রুর ডিফেন্স সিস্টেমকে তছনছ করতে পারলেই অর্ধেক যুদ্ধজয় সম্পন্ন হবে। ইসলামাবাদে মোতায়েন চীনা ডিফেন্স সিস্টেমকে বেকুব বানিয়ে পাক বায়ুসেনা ঘাঁটিকে কার্যত ধ্বংসস্তূপে পরিণত করে দিয়েছে ভারত। এ তো গেল 2025-এর কথা, এবং যেখানে পাকিস্তান যোগ্য জবাব পেয়েছে। কিন্তু বেয়াদব পাকিস্তান কি এবারেও আবার প্ররোচনা দেবে না? পাকিস্তানের চরিত্র বলছে দেবে। ভারতের পায়ে পা লাগিয়ে আবার যুদ্ধ করতে আসবে তারা। আর ভবিষ্যতে সেসব যুদ্ধেও যাতে পাকিস্তানকে একইভাবে নাস্তানাবুদ করা যায় তার জন্য প্রস্তুতিও প্রায় সেরে ফেলেছে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রক ও বায়ুসেনা। ভারতের নতুন হ্যালে ড্রোন প্রোগ্রাম কেন্দ্রের চূড়ান্ত ছাড়পত্র পাওয়ার পথে। এখন মনে হতে পারে ভারত প্রায় রোজ দিনই নতুন নতুন ড্রোন বানাচ্ছে ও পরীক্ষা করছে। হ্যালে নিয়ে কেন এত বাড়তি কথা? তাহলে জেনে নিতে হবে কি বিশেষত্ব রয়েছে এই আনম্যান্ড এরিয়াল ভেহিকেল বা ইউএভি এর। প্রথমেই বলে রাখা দরকার, নতুন হ্যালে ভারতের সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি করা ড্রোন সিস্টেম। হ্যালের পুরো নাম High Altitude Long Endurance Drone Programme। তৈরি করবে হ্যাল বা হিন্দুস্তান অ্যারোনটিক্যাল লিমিটেড। নাম শুনেই আশা করি বুঝতে পারছেন, একটানা অনেকক্ষণ অনেকটা উঁচুতে উঠতে পারবে এই ড্রোনগুলি। কতটা উঁচু? প্রায় 80,000 ফুট, মানে মাউন্ট এভারেস্টের চেয়েও বেশি উঁচুতে উঠতে পারবে বহুক্ষণ। কতক্ষণ? প্রায় 40 ঘন্টা লাগাতার। কী কাজে লাগবে সেনার? বায়ুসেনার আধিকারিকদের মতে নজরদারি, অতর্কিতে শত্রুর উপর হামলা, তথ্য সংগ্রহ, শত্রু দেশের সেনার মুভমেন্ট, ছবি তোলা, এমনকি শত্রুর মিসাইল ডিফেন্স সিস্টেমকে ভেঙে দিতেও কাজে লাগাতে পারবে হ্যালে ড্রোন সিস্টেম। আর এই সিস্টেম এতটাই আধুনিক হবে যে একে প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করে এর থেকে ঝাঁকে ঝাঁকে ছোট ড্রোন হামলাও করতে পারবে এবং ব্যাটেলফিল্ডে এদের বলে ড্রোন মাদারশিপ। এরকম ড্রোনের রেঞ্জ বা উঠতে পারার ক্ষমতা 1000 কিলোমিটারও বেশি, মানে গোটা পাকিস্তানটাই চলে আসবে এই ড্রোনের নজরদারির আওতায়। সেই সঙ্গে তথ্য সংগ্রহ বা ইন্টেলিজেন্স, নজরদারি ও রিকনেসেন্স বা শত্রুর শক্তির অনুমান, এই তিন কাজেই হ্যালে প্ল্যাটফর্মে জুলি মেরা ভার। যুদ্ধের ময়দানে একে বলে আইএসআর ক্যাপাবিলিটি বা আইএসআর দক্ষতা। যে ড্রোনের এই ক্ষমতা যত বেশি, সেই ড্রোন তত বেশি ঘাতক। আমেরিকার এমকিউ রিপার ড্রোন এরকমই একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন ড্রোন। এছাড়াও রয়েছে মার্কিন বায়ুসেনার গ্লোবাল হক, চীনের কাছে রয়েছে জিউশিয়ান এসএসইউএভি। একটি এইরকম ড্রোন পেটের ভেতরে বিস্ফোরক ছাড়াও ছোট ছোট প্রায় শখানেক ড্রোন নিয়ে উঠতে পারে দীর্ঘক্ষণ। টার্গেট সেট করে দিলেই বিস্ফোরক বোঝাই ড্রোন নিজে হামলা করবে, নয়তো নির্দেশ দিলে পেটের ভেতর থেকে শয়ে শয়ে ড্রোনকে পাঠাবে।
এবার শত্রুর ডিফেন্স সিস্টেম কটাকে নষ্ট করতে পারবে 10টা 20টা, বাকি 80 ড্রোন বিস্ফোরক নিয়ে ঝাঁপিয়ে পড়বে আত্মঘাতী হামলা চালাতে। ঠিক এই কারণেই এই ধরনের ড্রোনের চাহিদা এখন ব্যাপক। আর তাই বিদেশি রাষ্ট্রের ওপর নির্ভরতা কমিয়ে এবার ভারতীয় এই হ্যালে ড্রোন বানিয়ে ফেলেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।